জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ ভাদ্র মাসের 7 তারিখ, 24শে আগস্ট রবিবার, সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি আমাদের পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 5 নম্বর শ্লোকের ব্যাখ্যা পাঠ করব। সকল কৃষ্ণপ্রেমীগণ এই পবিত্র গীতা পাঠ শ্রবণ করুন। ভগবানের এই অমৃতবাণী শ্রবণে আপনাদের সকলের জীবন অনেক শান্তিপ্রদ হোক, এই কামনায় আজকের পাঠ শুরু করলাম। গুরু ন হতা হি মহানুভাবান শ্রেয় ভোক্তুং ভক্ষমপিহ লোকে হতার্থ কামাস্তু গুরুনি হইব ভুঞ্জিয় ভোগান রুধির প্রদিগ্বান। এর অর্থ, মহানুভব গুরুজন দিগকে বধ করা অপেক্ষা ইহলোকে ভিক্ষান্ন গ্রহণই আমি শ্রেষ্ঠ বলে মনে করি। কারণ গুরুজনদের বধ করে শোণিত সিক্ত এই ধন সম্পদ এবং রাজ্যই তো ভোগ করতে হবে। ভগবান দ্বিতীয় শ্লোকে, দ্বিতীয় এবং তৃতীয় শ্লোকে অর্জুনের কল্যাণের জন্যই তাকে কাপুরুষতা ত্যাগ করে যুদ্ধের জন্য প্রস্তুত হতে নির্দেশ দিলেন। কিন্তু অর্জুন তার বিপরীতে এই অর্থ গ্রহণ করেন যে ভগবান রাজ্যভোগ করার জন্য তাকে যুদ্ধের নির্দেশ দিয়েছেন, যুদ্ধের নির্দেশ দিচ্ছেন। অর্জুন প্রথমে যুদ্ধ না করার পক্ষে ছিলেন, যার জন্য তিনি ধনুর্বাণ ত্যাগ করে শোকাবিষ্ট হয়ে রথের মধ্যভাগে বসে পড়েছিলেন। ভগবানের কথাতে তিনি যুদ্ধ করার জন্য রাজি হন। এর তাৎপর্য এই যে অর্জুনের মনোভাব ছিল এই যে আমরা জানি ধর্ম কি, কিন্তু দুর্যোধনেরা ধর্ম সম্বন্ধে কিছু জানেন না। সেই জন্যই তারা ধন সম্পদ এবং রাজ্যদের লোভে যুদ্ধ করতে উদ্যত হয়েছে। এখন অর্জুন সেই কথা নিজের প্রসঙ্গেও বলেছেন যে, যদি আমিও আপনার নির্দেশানুসারে যুদ্ধ করি, তাহলে পরিণামে গুরুজনদের রক্তে সিক্ত ধন সম্পদ ও রাজ্যই তো প্রাপ্ত হব। এই রূপে যুদ্ধে অর্জুনের শুধু মন্দ দিকগুলি নজরে এসেছিল। মন্দ বিষয় যদি মন্দ রূপে আসে তাহলে তা দূর করা সহজ হয়, কিন্তু যে মন্দ বিষয় সুন্দরের ছদ্মবেশে আসে তাকে দূর করা বড় কঠিন হয়। যেমন সীতার কাছে রাবণ এবং হনুমানের কাছে কালনেমি রাক্ষস এলে তাদের সীতা এবং হনুমান কেউই চিনতে পারেননি, কারণ তারা দুজনেই সাধু বেশে ছিল। অর্জুনের দৃষ্টিতে এক্ষণে যুদ্ধরূপ কর্তব্যকর্ম করা মন্দ এবং যুদ্ধ না করা ভালো, অর্থাৎ অর্জুনের মনে ধর্ম রূপ ভালোর ছদ্মবেশে কর্তব্য ত্যাগরূপ মন্দভাব এসেছিল, কিন্তু তিনি কর্তব্য ত্যাগরূপ মন্দভাবকে মন্দরূপে দেখেননি, কারণ তার স্বজন বর্গের প্রাণহানি বিষয়ে মোহ ছিল। সেই জন্য এই মন্দভাব দূর করতে ভগবানকে অত্যন্ত জোর দিতে হয়েছিল এবং এতে অনেক সময়ও লেগেছিল। আজকাল সমাজে একতা আনার নামে বর্ণ ও আশ্রমের মর্যাদাকে নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। এই মন্দ জিনিসটি একতারূপ ভালোর ছদ্মবেশে থাকায় মন্দভাবটি পরিলক্ষিত হচ্ছে না। সুতরাং বর্ণ আশ্রমের মর্যাদা নষ্ট হলে পরিণামে মানুষ কতটা পতিত হবে, তাদের মধ্যে কত আসরি ভাব উৎপন্ন হবে, এই দিকে দৃষ্টি যায় না। সেইরূপ অর্থ সম্পদরূপী সঞ্চয় ও ভোগবৃত্তি মন্দ হওয়া সত্ত্বেও সুখ আরামরূপী ভালোর ছদ্মবেশে উপস্থিত হওয়ার লোকে এগুলি পাওয়ার জন্য মিথ্যা, কপটাচার, বিশ্বাসঘাতকতা ইত্যাদি দোষকে দোষ বলে মনে করে না।
এখানে অর্জুনের মধ্যে ধর্মের আবরণে মন্দভাব এসেছে এইভাবে যে আমরা ভীষ্ম, দ্রোণ প্রমুখ মহানুভবদের কি করে বধ করব, কারণ আমরা ধর্মকে জানি। অর্থাৎ যেটিকে ভালো বলে মনে করেছেন আসলে সেটি মন্দ, কিন্তু অর্জুনের মান্যতায় সেটি ভালো হওয়ায় সেটির মন্দভাব নজরে পড়ছে না। মহানুভাবান ভীষ্ম, দ্রোণ প্রমুখ গুরুজনদের অনুভাব অন্তরের ভাবই শ্রেষ্ঠ, শুদ্ধ, কারণ যুদ্ধাবস্থাতেও তাদের মধ্যে কোনো পক্ষপাতিত্ব নেই। হরে কৃষ্ণ।